Hello, welcome to my daily vlog. অন্যদিন আমি সকালবেলা থেকে ব্লগ স্টার্ট করলেও আজকে কিন্তু বিকাল থেকে স্টার্ট করলাম। তার কারণ একটাই, কালকে পৌষ পার্বণ, আর তার জন্য প্রস্তুতি আজকের থেকেই কিন্তু শুরু করেছে আমার ঠাকুমা। কালকে যেহেতু অনেক ভোরবেলা উঠে বসুমা থেকে পিঠে খাওয়ানোর একটা নিয়ম আছে আমাদের বাড়িতে, তাই ঠাকুমা আজকে বিকালবেলায় এরকম সুন্দর করে লেপে নিয়ে হাত দিয়ে একটু মাটির গোলা দিয়ে আলপনা করে নিচ্ছে। তবে এখন একটা নতুন ব্যাপার কি জানো তো, ঠাকুমা যখন কোনো কাজ করে আমাকে কিন্তু ডাকে। আমি যদি জিজ্ঞাসা করি কি হয়েছে, বলে তুই ভিডিও বানাবি না। মানে আমার এই যে ভিডিও বানানোর ব্যাপারটা কেউ সাপোর্ট করুক চাই না করুক, কেউ ভালোভাবে নিক চাই না নিক, আমার ঠাকুমা কিন্তু ভীষণ ভালোভাবে নিয়েছে। আর এই তো পরের দিন সকালবেলা, মানে আজকে পৌষ পার্বণ, ঠাকুমা অনেক সকালবেলা উঠে এই বসমাতাকে পিঠে খাইয়ে দিয়েছে। আমি যখন উঠি তখন কিন্তু প্রায় ওই 5:30। তারপর আমি স্নান করে তুলসী তলায় পুজো করে নিয়েছি। আজকে তো বাস্তু দেবতাকে অন্নভোগ দেওয়ারও একটা নিয়ম আছে, তাই সকালবেলায় আগে সবজির বাজারটা সেরে নিয়ে সবজি কাটাকুটো করে ধুয়ে ঠাকুমাকে রান্না করতে দিয়ে দিয়েছি। আর এইদিকে আমি ঘরের বাদবাকি পুজোর থালা বাসন ধুয়ে টুয়ে নিয়ে সব কিছু সেরে নিচ্ছিলাম। ঠাকুমা এই যে সমস্ত জিনিস রান্না করে আমাকে দিয়েছে, আর আমি সুন্দর করে সাজিয়ে অন্নভোগ দিয়ে আজকে বাস্তুদেবতার পুজোটা করে নিলাম। আর এই তো কিছুটা চাল আমি ধুয়ে কিন্তু রোদে শুকাতে দিয়েছি, যেহেতু মিক্সিতে চালের গুঁড়ো করব তার জন্য। মিক্সিতে চালের গুঁড়ো করতে গেলে চাল 1 ঘন্টা আগে কিংবা 2 ঘন্টা আগে ভিজে রাখলে তো খুবই ভালো হয়। তারপর জল ঝরিয়ে একটু রোদে শুকিয়ে নিলে গুঁড়ো খুব ভালো হয়, মানে খুব ভালোভাবে পাউডার হয়ে যায়, খুব কিন্তু কষ্ট করতে হয় না। আমি এখানে গুঁড়ো করে দিচ্ছিলাম আর ঠাকুমা কিন্তু গুঁড়োটা চেলে নিচ্ছিল। আজকে যেহেতু একবেলায় রান্না করা হয়েছে, দুপুরেরটা সকালেরটা, কারণ আজকে তো দুপুরবেলা পিঠে বানানো হবে। তো ওই যে অন্নভোগের যে বাকি খাবারটা ভোগ দেওয়ার পরে আমি ঠাকুমা কিন্তু সকালবেলা এটা দিয়ে আজকে সকালটা সেরেছি। আর এই তো আমি মটর কলাই শাক দিয়ে ভাত খাচ্ছিলাম। দুপুরবেলা দুধ জাল করাটা একটা বড় টাফ, কারণ দুধে জাল দিয়ে যদি চুলোর পাশ থেকে সরে যাও দুধ নাকি উতরে পড়ে যায়। যদিও এটা আমি বিশ্বাস আগে না করলেও এখন কিন্তু ভীষণভাবে বিশ্বাস করি। এরপর গুড় কাটার প্রস্তুতি, কারণ একটু পরেই ঠাকুমা পিঠে বসাবে।
তবে একটা কথা কি জানো তো, পিঠে পুলি, এই যে সরা পিঠে, অনেকে এটাকে চিতই পিঠেও বলে, এটা কিন্তু মাটির উনুনে আর মাটির ছাঁচে অনেক বেশি ভালো হয়। এটা আমার বিশ্বাস, আমার নিজে দেখা, কারণ আমি গ্যাসের চুলোয়ও লোহার ছাঁচে বানিয়ে দেখেছি। মাটির চুলোর যে স্বাদ আর যে ভালো লাগাটা, ওটা কিন্তু কখনোই গ্যাসের লোহার ছাঁচে আসে না। ব্যাস এই তো, এবার দুধে দেওয়ার পালা। আর এরপর লাস্টের এক ছাঁচ আমি কিন্তু একটু পেঁয়াজ লঙ্কা দিয়ে বানিয়ে নিয়েছিলাম, কারণ ঝাল ঝাল খেতে আমার বড্ড বেশি